রোলিং প্রিয় মিডিয়ার বন্ধুরা আপনারা সকলে এক্সট্রেন তার কারণ আমরা সকলে মিলিত হয়েছি সকালবেলা প্রযোজক পরিচালকরা এবং অভিনেতা ও অভিনেত্রী মোবাইল কেন জরুরি হয়েছি যে একটা অচলাবস্থা চলছে আপনারা সকলেই জানেন এবং সেটা আমরা কাটিয়ে উঠতে চাই আমাদের পশ্চিমবঙ্গে আমি বলবো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সময় কিন্তু আমাদের ইন্ডাস্ট্রিকে সরকারি জায়গা ছাড়াও ব্যক্তিগতভাবে সাহায্য করেছে সহানুভূতি দেখিয়েছেন এবং আন্তরিকভাবে চেয়েছেন আমাদের ইন্ডাস্ট্রি সবাই মিলেমিশে ভালোভাবে ইন্ডাস্ট্রিকে ডেভেলপ করি আরো বড় জায়গায় নিয়ে যাই সর্বভারতীয় জায়গায় নিয়ে যাই আন্তর্জাতিক জায়গায় নিয়ে যাই কিন্তু একটা ছোট ঘটনা যেটা আইন সেটা ঠিক কিনা সেই নিয়ে একটা সন্দেহ রয়েছে এবং ভাবতে হবে সেটা আইনত ঠিক হয়েছে কিনা বলে এই অচলাবস্থা থেকে বেরোতে গেলে সমস্ত পক্ষকে এক জায়গায় আসতে হবে আমরা চাই টেকনিশিয়ানদের যেন একদিনও কাজের ক্ষতি না হয় কারণ তারা দিন আনে দিন খায় ফলে তাদের জন্য আমরা কনসার্ন এবং আমরা যারা এখানে জড়ত হয়েছি সকলেই চাইছি যে কাজ শুরু হোক কিন্তু কাজ শুরু হওয়ার কতগুলো কন্ডিশন আমাদের আছে যে দুপক্ষকেই কোন এক পক্ষের ডিসিশনে এটা সমাধান হবে না দুপক্ষকেই ভাবতে হবে এবং তাদের ভাবতে হবে যে আমরা যে কাজটা করেছি সেটা ঠিক কি না কেন এই অবস্থা তা আমরা মেটাতে চাই এবং আমরা ভালোবেসে মেটাতে চাই কোনো কলহ না আমরা চাই ডিগনিটি এবং ডিগনিটিটা হবে রেসিপ্রোকাল ডিগনিটি সেটাই হয় উচিত উচিত আমাদের ইন্ডাস্ট্রির পক্ষে এবং আমার মনে হয় যে আমি খানিকটা কথা বললাম এরপর আমি বলবো একটা যে ধারণা সাধারণ ভাবে সবার মধ্যে তৈরি হয়েছে যে এটা পরিচালক একটু মাঝখানে আসবে পরিচালকদের সঙ্গে টেকনিশিয়ানদের সংঘাত এটা একটা ভুল ধারণা সম্পূর্ণ ভুল ধারণা তার কারণ হচ্ছে পরিচালকদের সঙ্গে টেকনিশিয়ানদের স্বার্থের কোনো বিরোধ নেই আমরা প্রত্যেকে এখানে কাজ করার জন্য এসেছি এবং এটা আমাদের রুটি জায়গা ঠিক আছে কাজে কখনো এটা যেন এই ভুল ধারণাটা বারবার সার্কুলেট করা হচ্ছে এবং এটা আসছে যে এটা না যেন পরিচালক এবং টেকনিশিয়ান না তা নয় আমাদের মূল বক্তব্য হচ্ছে যে এটা এই এই রাহুলের ঘটনা কেন্দ্র করে হয়তো এই ঘটনাটা তৈরি হয়েছে এই ঘটনা আপনারা জানেন কিন্তু এর একটা বিশাল ইতিহাস আছে প্রত্যেকটা পরিচালক প্রত্যেকটা প্রযোজক অভিনেতা অভিনেত্রী নানা ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হয়েছে। সেই অভিজ্ঞতা একটা দিকেই নির্দেশ নির্দেশ করে যে এমন সমস্ত নিয়মের বেড়া জালে বাংলা ইন্ডাস্ট্রি ধীরে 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 ঘিরে ফেলা হচ্ছে যে কাজ করার জায়গা ক্রমশ সংকুচিত হচ্ছে এবং অপমানজনক হয়ে যাচ্ছে আমাদের সবার জন্য এটা শুধু পরিচালকের জন্য নয়

খুব খুব ক্রমশ ডিফিকাল্ট হয়ে যাচ্ছে রাহুল এই কেন্দ্র করে আমরা একত্র হই সেটা একদম ঠিক কথা কিন্তু আমাদের লড়াই কিন্তু কলা সুপ্রিমের বিরুদ্ধে নয় তাদের স্বার্থ আমাদের স্বার্থ এক চাই যে নিয়মগুলো তৈরি করার যে প্রক্রিয়া সেই প্রক্রিয়াগুলো নতুনভাবে অ্যাড্রেস্ট হোক তার জন্য রাজ্য সরকার হোক যেই হোক যারা এটাতে মধ্যস্থতা করতে পারেন আর্বিট্রেট করতে পারেন আমরা তাদের কাছে আবেদন জানাবো কিন্তু এই আলোচনা না করলে রাহুলের ঘটনা হয়তো টেম্পারেলি সামনে যাবে কিন্তু আবার এক মাস পরে আর একটা ঘটনা আরেকটা জিনিস আমি একটু বলতে চাই এই যে নিয়ম করা হয়েছে তার পাশাপাশি কিন্তু প্রযুক্তির একটা বিরাট পরিবর্তন হয়ে গেছে ফলে নিয়মগুলো রিভিউ করা দরকার এবং রিভিউ না করলে কিন্তু কখনোই কিন্তু আমরা এগোতে পারবো না আমরা সেই একটা বদ্ধ জলায় আটকে থাকবো যা হচ্ছে কাল থেকে এই অচল অবস্থা কাটবে কিনা এবং শুটিং শুরু হবে কিনা আমরা নিশ্চয়ই চাইছি যে কাল থেকে যাতে শুটিং শুরু হোক এবং কাল থেকে যাতে এই অচল অবস্থার অবসান হোক আমরা শুনেছি যে আমাদের টেকনিশিয়ান ভাইরা তারা এক জায়গায় মিলিত হচ্ছেন এবং তারা তাদের সিদ্ধান্ত তারা তৈরি করবেন এবং জানাবেন আমার বিনীত অনুরোধ আমাদের পরিচালক পরিচালক যারা আছেন আমাদের যারা সবাই মিলে আমরা এক জায়গায় এসে এটাই আপনাদের কাছে অনুরোধ করব টেকনিশিয়ান ভাইদের কাছে এবং যারা আছেন তারা একটা কথা মাথায় রাখবেন তাই আমাদেরকে আলাদা করবেন না ভাই তো আমরা যাতে আপনাদের সঙ্গে হাত মিলিয়ে আবার কাজ করতে পারি সেটা মাথায় রাখবেন এবং আমরা চাই অচল অবস্থা যাতে উঠে যাক তাই আপনারা যদি এগিয়ে এসে আমাদের সঙ্গে যদি আজকেই যদি আমরা একটু বসে নিতে পারি তাহলে আমার মনে হয় এটার একটা সুধা নিশ্চয়ই আমরা বার করে নিতে পারবো নমস্কার এখানে কোনো প্রেসমিট হচ্ছে না এটা একটা আলোচনা কারণ সত্যি তো একটা মানে ইন্ডাস্ট্রিতে এতগুলো পরিচালক প্রায় দুশো দুশো জন পরিচালক এবং আমাদের করে আমাদের টেকনিশিয়ান বন্ধুরা আমাদের শিল্পীরা প্রত্যেকে দেব এখনো আমার সঙ্গেই আছে কারণ ও গেছে ঘাটালে সারাক্ষণ ভিডিও কলার কথা বলছি আমরা চেষ্টা করছি আলোচনার আমাদের একটু আগে দা আমাদের সিনিয়র মোস্ট সেদিন ছিলেন না আমার আমরা মনে হয় যে আমাদের এখানে ভূমিকা নেই আমাদের ভূমিকাটা হচ্ছে আমরা ইন্ডাস্ট্রিতে চল্লিশ বছর পঞ্চাশ বছর কাজ করার পরে ইটস লাইক একটা ফ্যামিলির মতো আমরা যেটা বারবার কিন্তু কী হয় জানেন তো সময়ের সঙ্গে সঙ্গে টেকনোলজির সঙ্গে সঙ্গে দিনের সঙ্গে সঙ্গে কিছু কিছু নিয়ম আছে কিছু কিছু প্রসিজিওর আছে যেগুলোকে পাল্টানোরও দরকার আছে এবং সবাই মিলে বসে সেখানে বেনিফিট আমরা সারা জীবন লড়াই করেছি টেকনিশিয়ানদের টেকনিশিয়ানসদের সঙ্গে থাকাটা হচ্ছে আমাদের একটা বড় ধর্ম এবং তার সঙ্গে শিল্পীদের আপনারা জানেন আর্টিসফোরম একটা বড় একটা সংগঠন জায়গায় প্রচুর শিল্পীরা কাজ আর ডিরেক্টর আমার আমার কথা কথা হচ্ছে যে পরিচালকরা এখানে আমার কথা বারবার মনে হচ্ছে যে এখন যে জায়গাটা আমরা দাঁড়িয়ে আছি এখানে লড়াইটা কিন্তু আসলে কোনো লড়াই লড়াই না জাস্ট মান সম্মানের চলছে এটা মান সম্মানের লড়াই চলছে একটা পরিবারে যদি আমরা সবাই একসাথে বিলং করি ও মান সম্মান মান অভিমান এগুলো সবই থাকবে তার জন্যে তো পরিবারটা ভেঙে যায় না আমি বারবার একটাই কথা বলছি যেখানে যেখানে আমাদের ডিফিকাল্ট এরিয়া প্রডিউসাররা টেলিভিশন প্রডিউসার ওটি কিছুদিন আগে আপনারা দেখেছেন একটা কথা যেটা নিয়ে আমি এই আমরা আলোচনা করছিলাম যে আমরা চাই গ্রোথ আজকে সারা ভারতবর্ষের কথা হচ্ছে প্যান ইন্ডিয়ান ফিল্ম আমরা কথা বলছি লিখছি প্যান ইন্ডিয়ান ফিল্ম বানাতে গেলে আমাকে বাইরের মানুষদেরকে এখানে আনতে হবে কদিন আগে আপনারা জানেন যে সেটা খুব সহজে মিটে গেছেন কারণ আমাদের সবাই ভালোবাসার মানুষই বলবো মাননীয় মুখ্যমন্ত্রী দিদিকে যাকে বলব তিনি এন্টারটেন করাতে নাহলে একটা একটা হিন্দি বড় সিরিয়াল এখানে একজন প্রতিষ্ঠান পরিচালক কাজ করছে এটা ভেবে আমি আমার জায়গা থেকে একটা বড় হিন্দি সিরিয়াল বলবো সেটা কোনো কারণে বন্ধ হয়ে গেছিলো হয়তো কয়েক ঘন্টার জন্য বেশ নতুন তিনটে চারটে সিরিয়াল এই বন্ধ হবার প্রবণতাটা কেন হবে আমার কথা হচ্ছে যে কাজ কখনো বন্ধ হওয়া উচিত না আমার ছবি বলে বলছি না আমি আমি এখানে অভিনেতা নই কোনো শিল্পী শিল্পীরা যদি আজকে সেটে যায় আলোচনা হোক কোনো একটা বিষয় নিয়ে একটা সমস্যা হয়েছে কাজটা চলুক কারণ বুঝতে হবে সেই কাজটার মানে পেছনে একজন প্রযোজক শুধু নেই প্রচুর মাথা কাজ করে একটা ছবি শুরু করার আগে অভিনেতা অভিনেত্রী তার অ্যাসিস্ট্যান্ট রা ডিরেক্টর অ্যাসিস্ট্যান্ট ক্যামেরাম্যান এরা দেড় মাস দুমাস ধরে রেকি করে একটা ছবি বানানোর আগে তাতে সব পরিশ্রমটা বন্ধ হয়ে গেল এবং আলটিমেট বানাচ্ছি কাদের জন্য দর্শকদেরকে কিছু একটা ভালো কিছু উপহার দেওয়ার সিনেমাও এক ওটিটিও এক টেলিভিশন সিরিয়াল এই পরিশ্রমটা আমরা করি কেন দর্শকরা যাতে ফাইনালি বলে বা আর আমি একটা জিনিস এখনো বুঝতে পারছি না মানে বিরোধিতাটা কোথায় আজকে যদি বাইরের লোকরা এখানে এসে বেশি কাজ করে কারা অ্যাডভান্টেজ পারব মানে আমি একদিনে অনেকটাকে নিজের ফেনটা খারাপ করবো মানে আমি রোজ একটু একটু ভালো ব্যবহার করবো এটা ভাবার সময় এসে গেছে কারণ সত্যি অনেক মানুষ আসছেন কতদিন চর্কি যেটা নিয়ে অনেক সমস্যা হচ্ছে চটি তো অনেকগুলো কাজ শুনেছি এখানে কাজ করা শুরু করতে চাইছে হয়তো একটা কোনো সমস্যা কিন্তু এই সমস্যাগুলো কি মেটানো যায় না মানে এখনও তো আমাদের মতন কিছু ইন্ডিভিজুয়াল মানুষ আছেন যারা সংগঠনের বাইরেও চাই যে আমরা ইন্ডাস্ট্রিটা গ্রো করি মানে আমার এখান থেকে যদি কেউ বাইরে গিয়ে কাজ করেন আমি সবথেকে গর্বিত তিনি যদি বাইরের কাজ এখানে নিয়ে আসে তাহলে আমাদের ভালো লাগবে আমাদের শিল্পীরা আমাদের কলকুশলীরা কাজ করেন এই জায়গাটা না কোথাও জাস্ট নীতি কিছু কিছু পলিসি কিছু কিছু জিনিসের জন্য আমার মনে হয় ইট ইস এ ভেরি হাই টাইম অনেকগুলো বছর এগুলো অনেক আগের একবার বসে না যারা বিজ্ঞ এবং তার সঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে কোনো মানুষ মানে থাকলেন যারা আমাদের হেল্প করলেন কারণ এর মধ্যে অনেকগুলো লিগাল সাইড আছে অনেকগুলো নিয়ম আছে এর মধ্যে অনেক জিনিস পাল্টে গেছে নিয়ম কানক সেগুলো বসে না একটা সুস্থ পরিবেশে আনা উচিত যেখানে কি আমরা আমাদের কাজ আমাদের মতন আমরা করে নেব বাইরের মানুষদেরকে আরও ওয়েলকাম করতে পারি যেটা বারবার এবং তাতে আমাদের আমি এখনও জোর গড়ায় পড়েছি আমাদের টেকনিশিয়ানদের স্কিল ভারত আমি ভারতবর্ষ প্রায় সব জায়গায় কাজ করেছি আমাদের টেকনিশিয়ান স্কিলের ইজ এক্সেলেন্ট আমাদের ডিরেক্টরস আমাদের অ্যাক্টার্স আমাদের ইনফ্রাস্ট্রাকচার এখন এখন এই মুহূর্তে আপনারা জানেন যে সুধী সরকারের মতো ডিরেক্টর সুজয় ঘোষের মতো ডিরেক্টররা কলকাতায় এসে পোস্ট প্রোডাকশন করে কেন করে কারণ আমাদের সেই ইনফ্রাস্ট্রাকচারটা তৈরি হয়েছে কিন্তু তৈরি হওয়ার পর তো গ্রো হতে হবে একটা যদি হয়ে থাকে আমরা চাইবো করি পাঁচটা সো যেখানে আমাদের এত সুন্দরভাবে এখন স্টুডিও তৈরি হয়ে গেছে টেকনিশিয়ান স্টুডিও এত সুন্দর করে ডেভেলপ করে গেছে সেখানে আমরা কেন নিজেদেরই কিছু কিছু ছোট ছোট জিনিস নিয়ে কাজটা বন্ধ করেছি কাজটা কাজের মতো তৈরি হ্যাঁ অনেকেই ভাববেন যে আজকে আজকের পরিচালকরা তো যেখানে দাঁড়িয়ে আছেন এটা তো কাজের জন্য না এটা তাদের সম্মান একজন পরিচালক সেটে যাওয়া মানে আমরা উঠে দাঁড়াই সে আমার থেকে বয়সে ছোট হলেও আমি ফ্লোর ছেড়ে আজও যাই না যদি না আমার ডিরেক্টর পারমিশন দেয় আমি অনেক করে আমি একটু চাবো রেমেক এটা ডিরেক্টরের সম্মান এটা প্রাপ্য সম্মান এই সম্মানটা তো আমাদেরই দায়িত্ব সবাইকে দেবে সেই সম্মানটা পায় তারা তারা লেপটাও ফিল করছেন কেন তারা লেপটপ ফিল করবেন কেন এটা আমাদের দায়িত্ব তারা যাতে না করেন দ্য এন্ড অফ দ্য ডে ডিরেক্টর ইজ আ ভেরি রেসপেক্টেবল একটা পজিশন তারা তাদেরকে সেই জায়গাটা দিয়ে কাজটা করা আই থিঙ্ক যেটা একটু আগে বললেন যে আমরা কাজ এরা এরা যারা দাঁড়িয়ে আছেন এখানে অ্যাকচুয়ালি কাজ বন্ধ করার জায়গায় দাঁড়িয়ে সবাই না ইমোশনালি হল্ট হয়ে গেছে যেটা বুঝতে পারছি সবার সাথে কথা বলে সবাই ইমোশনালি হল্ট হয়েছে এবং সেটা না একদিনের ঘটনা বহুদিনের ঘটনা যতটা যায় না আই থিঙ্ক রিষুট সে নিজেদের মধ্যে কাজ কাজের মতো চলুক যে জায়গাগুলো আমাদের সমস্যা হচ্ছে সেখানে অ্যাডজাস্ট করা দরকার সেগুলো দরকার রিজিট না সবাই কথা শুনে যেটা ঠিক খবর উচিত সেটা ঠিক পথে চললেই আমাদের মনে হয় সমস্যা চলবে